কেউ কারো উপকার আসবে না কিয়ামতের ময়দানে।
কেউ কারো উপকার আসবে না কিয়ামতের ময়দানে।
নিজের আমল নিয়ে নিজের কবরে যাইতে হবে।
নিজের আমল নিয়ে নিজের কবরে যাইতে হবে।
আর এ দেশের মানুষ দেখেন, হক্কানি পীরাউলিয়াদের কাছে যাবেন দিন শিখার জন্য, খালি হুক্কুর হাক্কুর করার জন্য না।
আর এই দেশের মানুষ দেখেন, হক্কানি পীরাউলিয়াদের কাছে যাবেন দিন শিখার জন্য, খালি হুকুর হাকুর করার জন্য না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
Don't mind.
Don't mind.
কিছু কিছু মানুষ গান বলে আপনাদের এলাকায় দেখবেন ফকিরের মতো ভাব, সাপের মতো পেঁচানো লাঠি নিয়ে ঘুরতেছে, লাল নীল হলুদ লাল শালু পরে থাকে, দাঁতগুলো মাঝে না, দাঁতগুলো একেবারে তরমুজের বিচির মতো কালো, চুলে এমন জটা, গায়ের পাশ দিয়ে হাইটে গেলে ছাগলের মুতের মতো গন্ধ বাইর হয়।
কিছু কিছু মানুষ গান বলে আপনাদের এলাকায় ফকিরের মতো ভাব, সাপের মতো পেঁচানো লাঠি নিয়ে ঘুরতেছে, লাল নীল হলুদ লাল শালু করে থাকে, দাঁতগুলো মাঝে না, দাঁতগুলো একেবারে তরমুজের বিচির মতো কালো, চুলে এমন জটা, গায়ের পাশ দিয়ে হাইটে গেলে ছাগলের মুতের মতো গন্ধ বের হয়।
কথা কন না কেন?
কথা কন না কেন?
খালি লারা মারে আর মাঝে মাঝে গানের সুর লয়।
লারা মারে আর মাঝে মাঝে গানের সুর লয়।
কি কিরামান কাতিবিন, রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক।
কি
খালি কইয়া দেখেন, মার কি ওপরে হবে না নিচে সুদ্যা?
খালি কইয়া দেখেন, উপরে হবে না নিচে সুদ্যা।
এই শোনেন, পৃথিবীর বুকে নিজের আমল ছাড়া কবরে না গেলে কোনো বাবাই কোনো মায়ে আপনার কবরের জিন্দেগিতে আখেরাতের জিন্দেগিতে পার করতে কেউই পারবে না।
জিন্দেগিতে আখিরাতের জিন্দেগিতে
কথা বলেন ঠিক কেনা?
কথা বলেন
নিজের আমল লাগবে, নিজের আমল। নূহ নবীর নাম শুনছেন না?
নূহ নবীর নাম শুনছেন না?
এই পাঁচ মিনিট হয়েছে না?
পাঁচ মিনিট হয়েছে না?
বন্ধ করো।
বন্ধ করো।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন না?
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন না?
নূহ নবীর নাম তাকান, লেবাননে ওনার কবরটা জিয়ারত করলাম।
নূহ নবীর নাম তাকান, লেবাননে ওনার কবরটা জিয়ারত করলাম।
লেবাননে বাহাত্তর হাত লম্বা কবর, কবরের উপরে লেখা ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ।
লেবাননে বাহাত্তর হাত লম্বা কবর, কবরের উপরে লেখা ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মানে কি?
মানে কি?
বাহাত্তর হাত লম্বা কবর মানে বুঝেন আপনার মতো ছিল না, অনেক বড় দেহের অধিকারী ছিলেন।
বাহাত্তর হাত লম্বা কবর মানে বুঝেন আপনার মতো ছিল না, অনেক বড় দেহের অধিকারী ছিলেন।
কবরের উপরে লেখা যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয় সরাসরি আল্লাহর কাছে চাও, খবরদার কবরের নবীর কাছে কোনো কিছু চাইও না।
কবরের উপরে লেখা, যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয় সরাসরি আল্লাহর কাছে চাও, খবরদার কবরের নবীর কাছে কোনো কিছু চাও না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার বলেন।
আইয়ুব নবীর নাম শুনছেন?
আইয়ুব নবীর নাম শুনছেন?
আইয়ুব নবীর কবরটা জিয়ারত করলাম, সামনেই একটা কূপ রাখা আছে।
আইয়ুব নবীর কবরটা জিয়ারত করলাম, সামনেই একটা কূপ রাখা আছে।
জিজ্ঞেস করলাম এই কূপটা কিসের?
জিজ্ঞেস করলাম এই কূপটা কিসের?
যেই কূপে ওনাকে নিক্ষেপ করা হয়েছিল ওই কূপ থেকে এখনো পানি বাইর হয়।
যেই কূপে ওনাকে নিক্ষেপ করা হয়েছিল ওই কূপ থেকে এখনো পানি বাইর হয়।
একটাবার কল্পনা করেন তো ভাই, কেন বলতেছি এই কথাটা?
কল্পনা করেন তো ভাই, কেন বলতেছি এই কথা?
গুলিস্তান থেকে আমার বাসা হচ্ছে আট কিলোমিটার।
গুলিস্তান থেকে আমার বাসা হচ্ছে আট কিলোমিটার।
আপনারা যারা ঢাকায় গিয়েছেন, রাষ্ট্রপতির যে বাড়িটা, বাড়ির উল্টা দিকে দেখবেন কিছু জ্যোতিষী বাবা, হাত বাবা, গণক বাবা বসে থাকে।
আপনারা যারা ঢাকায় গিয়েছেন, রাষ্ট্রপতির যে বাড়িটা, বাড়ির উল্টা দিকে দেখবেন কিছু জ্যোতিষী বাবা, হাত বাবা, গণক বাবা বসে থাকে।
হাত দেখে আপনি এভাবে দেখাইবেন, দুইশো টাকা নেবে, আর দেখে বলবে যে আগামী দুই মাস পরে আপনার দুইটা বড় বড় বিপদ আছে।
হাত দেখে আপনি এভাবে দেখাইবেন, দুইশো টাকা নেবে, আর দেখে বলবে যে আগামী দুই মাস পরে আপনার দুইটা বড় বড় বিপদ আছে।
এই সমস্ত জিনিসগুলো কোনো মুসলমান বিশ্বাস করতে পারে?
এই সমস্ত বিশ্বাস করতে পারে?
কোনো জ্যোতিষীর কাছে যাবেন না, কোনো গণকের কাছে যাবেন না।
জ্যোতিষীর কাছে যাবেন না, কোনো গণকের কাছে যাবেন না, যদি যান তাহলে ঈমান থাকবে না।
যদি যান তাহলে ঈমান থাকবে না। কারণ আপনি মনে করতেছেন যে এই জ্যোতিষী, এই গণক হয়তো বা আপনার ভাগ্য নিয়ন্ত্রণ করে।
কারণ আপনি মনে করতেছেন যে এই জ্যোতিষী, এই গণক হয়তো আপনার ভাগ্য নিয়ন্ত্রণ করে, ভাগ্য নিয়ন্ত্রণ করেন যিনি, তিনি কে?
ভাগ্য নিয়ন্ত্রণ করেন যিনি, তিনি কে? ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো এবং মন্দ সব কিছু যিনি নিয়ন্ত্রণ করেন তিনি কে?
ভালো সব কিছু যিনি নিয়ন্ত্রণ করেন তিনি কে?
তো আইয়ুব নবীর কবরের সামনে যে কূপটা, এই কূপের মধ্যে এখনো পানি বাইর হয়।
আইয়ুব নবীর কবরের সামনে যে কূপের মধ্যে এখনো পানি বাইর হয়।
যদি এই পানিটা বাংলাদেশে থাকতো বা কূপটা যদি বাংলাদেশে থাকতো, যার অধীনে থাকতো, ওই এস আলম গ্রুপের মতো ধনী হয়ে যেত।
যদি এই বাংলাদেশে থাকতো বা কূপটা যদি বাংলাদেশে থাকতো, যার অধীনে থাকতো, এস আলম গ্রুপের মতো ধনী হয়ে যেত।
হুজুর কেমনে? দেখেন এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, জ্ঞান কম।
হুজুর কেমন দেখেন, এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, জ্ঞান কম।
ওই কূপের পানি হোমিওর কাছের বোতলের মধ্যে ঢুকাইতো, তারপরে শুরু করতো, স্বামী স্ত্রীর অমিল, আপনি কি অবাধ্যকে বাধ্য করতে চান?
ওই কূপের পানি হোমিওর কাছের ঢুকাইতো, তারপরে শুরু করতো স্বামী স্ত্রীর অমিল, আপনাকে অবাধ্য বাধ্য করতে চান, মনের মানুষকে কাছে টানতে পারছেন না, আপনি বিদেশে যেতে আগ্রহী, আপনি কি আপনার আমেরিকার ভিসা পেতে চান?
মনের মানুষকে কাছে টানতে পারছেন না? আপনি কি বিদেশ যেতে আগ্রহী? আপনি কি আপনার আমেরিকার ভিসা পেতে চান? আর দেরি নয়, আজই চলে আসুন গুরু বাবার কাছে।
আজই চলে আসুন গুরু বাবার কাছে, এক ফাইল মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, সব মুশকিল আসান হয়ে যাবে।
এক ফাইল মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, সব মুশকিল আসান হয়ে যাবে। বিশ্বাস করবেন, ইমান থাকবে না।
বিশ্বাস করবেন ইমান থাকবে না, কুফরি মানে আকীদা পোষণ করার কারণে ইমান থেকে খারিজ হয়ে যাবেন, ঠিক কিনা?
কুফুরিকা মানে আকীদা পোষণ করার কারণে ইমান থেকে খারেজ হয়ে যাবেন, ঠিক কেনা? ভালো মন্দ নিয়ন্ত্রণ করে কে?
ভালো মন্দ নিয়ন্ত্রণ করে কে?
প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কি বলছেন খেয়াল করেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তুমি শিরিক করো তোমার সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে, তোমার কোনো আমল আর থাকবে না।
যদি তুমি শিরিক করো তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তোমার কোনো আমল আর থাকবে না।
অর্থাৎ তেত্রিশ বছর নামাজ পড়েছেন, চল্লিশ বছর নামাজ পড়েছেন, বিশ বছর নামাজ পড়েছেন, আবার সে শিরিকও করেছেন।
অর্থাৎ তেত্রিশ বছর নামাজ পড়েছেন, চল্লিশ বছর নামাজ পড়েছেন, বিশ বছর নামাজ পড়েছেন, আবার সে শিরিকও করেছেন।
এই শিরিক করার সঙ্গে সঙ্গে আপনার পূর্বের সব আমলগুলো নষ্ট হয়ে যাবে।
এই শিরিক করার সঙ্গে সঙ্গে আপনার পূর্বের আমলগুলো নষ্ট হয়ে যাবে।
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ।
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ।
কোনো ব্যক্তি যদি শিরিক করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই শিরিক করার কারণে তার জান্নাতটাকে হারাম করে দেবে।
কোন ব্যক্তি যদি শিরিক করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই শিরিক করার কারণে
জোরে বলেন নাউযুবিল্লাহ। ও কলিজার ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল মুশরিক সাহাবী, যার নাম হচ্ছে আব্দুল্লাহ যুল বাজাদাইন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল মুশরিক সাহাবী, যার নাম হচ্ছে আব্দুল্লাহ যুল-বাজাদাইন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কালেমা পড়ায় দেন, আমি কালেমা পড়তে চাই, আমি ঈমান আনতে চাই।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কালেমা পড়ায় দেন, আমি কালেমা পড়তে চাই, আমি ঈমান আনতে চাই।
আল্লাহর নবী কালেমা পড়ায় দিলেন।
আল্লাহর নবী কালেমা পড়ায় দিলেন।
কালেমা পড়ার পরে এবার গেলেন নিজের চাচার কাছে, যে চাচার কাছে তিনি লালিত পালিত হয়েছিলেন, ওই চাচা ছিল মুশরিক।
কালেমা পড়ার পরে এবার গেলেন নিজের চাচার কাছে, যে চাচার কাছে তিনি লালিত পালিত হয়েছিলেন, ওই চাচা ছিল মুশরিক।
ওই চাচার কাছে গিয়ে বললেন, চাচা, ঈমান এনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আল্লাহর উপরে ঈমান এনেছি, আপনি রাগ করেন না, আপনার ধর্ম আপনি পালন করেন, আমার ধর্ম আমি পালন করব।
চাচার কাছে গিয়ে বললেন, চাচা, ঈমান এনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আল্লাহর উপরে ঈমান এনেছি, আপনি রাগ করেন না, আপনার ধর্ম আপনি পালন করেন, আমার ধর্ম আমি পালন করব।
সঙ্গে সঙ্গে চাচা একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন, এত বড় সাহস, ইমান এনেছিস আল্লাহর উপরে, মোহাম্মদের উপরে, এই মুহূর্তে তুই ইমান ছাড়বি অথবা আমার বাড়ি ঘর ছাড়বি, সম্পদ ছাড়বি, খামারের রোডগুলো ছাড়বি।
সঙ্গে চাচা একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন, এত বড় সাহস, ঈমান এনেছিস আল্লাহর উপরে, মুহাম্মদের উপরে, এই মুহূর্তে তুই ঈমান ছাড়বি অথবা আমার বাড়ি ঘর ছাড়বি, সম্পদ ছাড়বি, খামারের রোডগুলো ছাড়বে।
আবদুল্লাহ জবাব দিলেন, চাচা, আমি ইমান ছাড়তে পারবো না, বাড়ি ছাড়তে পারবো, সম্পদ ছাড়তে পারবো, খামারের রোডগুলো ছাড়তে পারবো।
আব্দুল্লাহ জবাব দিলেন, চাচা, আমি ঈমান ছাড়তে পারবো না, বাড়ি ছাড়তে পারবো, সম্পদ ছাড়তে পারবো, খামারের রোডগুলো ছাড়তে পারবো।
এই মুহূর্তে বললেন, তাহলে বের হয়ে যা আমার বাড়ি থেকে।
এই মুহূর্তে বের হয়ে আমার বাড়ি থেকে।
যখন তিনি শীতের মধ্যে রজনীতে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিলেন, এবার চাচা বললেন, তোর পরনের জামা কাপড়টা খুলে দিয়ে যাবে।
যখন তিনি শীতের মধ্যে রজনীতে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিলেন, এবার চাচা বললেন, তোর পরনের জামা কাপড়টা খুলে দিয়ে যাবে।
ও চাচা, আল্লাহর দোয়াই লাগে, আপনি পরনের জামা কাপড়টা খুলে নেবেন না, কারণ এটা আমার এই শেষ সম্বল, এটা দিয়ে লজ্জা স্থানটা ডেকেছি।
ও চাচা, আল্লাহর দোয়াই লাগে, আপনি পরনের জামা কাপড়টা খুলে নেবেন না, কারণ এটা আমার এই শেষ সম্বল, এটা দিয়ে লজ্জা স্থানটা ডেকেছি।
চাচার মনে মায়া জন্মাইল না।
চাচার মনে মায়া জন্মাইল না।
সঙ্গে সঙ্গে বললেন, এই জামা কাপড় খুলবে বা ইমান ছাড়বে?
সঙ্গে সঙ্গে বললেন, এই জামা কাপড় খুলবে বা ইমান ছাড়বে।
আব্দুল্লাহ জুলবাজাদাইন নিজের জামা কাপড় খুলে উলঙ্গ হয়ে গেলেন।
আব্দুল্লাহ যুল-বাজাদাইন নিজের জামা কাপড় খুলে উলঙ্গ হয়ে গেলেন।
উলঙ্গ শরীর নিয়ে বুড়িমার কাছে গেলেন, যে মা অসুস্থ অবস্থায় বিছানায় পড়েছিল।
উলঙ্গ শরীর বুড়িমার কাছে গেলেন, যে মা অসুস্থ অবস্থায় করেছিল।
মাকে বললেন, মা এক টুকরা চাদর হবে নাকি, যে চাদরটা দিয়ে আমি আমার লজ্জাস্থানটাকে ঢাকবো?
মাকে বললেন, মা এক টুকরা চাদর হবে নাকি, যে চাদরটা দিয়ে আমি আমার লজ্জাস্থানটাকে ঢাকবো।
মা এক টুকরা চাদরের ব্যবস্থা করলেন।
মা এক টুকরা চাদরের ব্যবস্থা করলেন।
ওই লজ্জাস্থান রেখে এবার বাপে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন।
ওই লজ্জাস্থান রেখে এবার বাপে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন।
যাওয়ার পরে বললেন, ওগো নবীজি, ফজরের রক্ত হয়ে গেছে, দেখেন আমার কি করেছে, আমার চাচা কি করেছে।
যাওয়ার পরে বললেন, ওগো নবীজি, ফজরের রক্ত হয়ে গেছে, দেখেন আমার কি করেছে, আমার চাচা কি করেছে, তোমার এই অবস্থা কেন?
কয় তোমার এই অবস্থা কেন? ইমান আনার কারণে আমার চাচা আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, সম্পদগুলো কেড়ে নিয়েছে, খামারের রোডগুলো কেড়ে নিয়েছে, এমন কি পরনের জামা কাপড়টা পর্যন্ত কেড়ে নিয়েছে।
ইমান আনার কারণে আমার চাচা আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, সম্পদগুলো কেড়ে নিয়েছে, খামারের রোডগুলো কেড়ে নিয়েছে, এমন কি পরনের জামা কাপড়টা পর্যন্ত কেড়ে নিয়েছে।
ওগো নবীজি, সব কিছু ছেড়ে আপনার কাছে এসেছি, আল্লাহর কসম কলিজার ইমান আমি ছাড়ি নাই।
ওগো নবীজি, সব কিছু ছেড়ে আপনার কাছে এসেছি, আল্লাহর কসম আমি ছাড়ি নাই।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী এবার বললেন, আব্দুল্লাহ এই জায়গায় একটু দাঁড়া, আমি ঘরের মধ্যে থেকে আসতেছি।
এই জায়গায় একটু দাঁড়া, আমি ঘরের মধ্যে থেকে আসতেছি।
নবীজি ইয়ামানি ডোরা কাটা একটা চাদর নিয়ে আসলেন।
নবীজি ইয়ামানি ডোরা কাটা একটা চাদর নিয়ে আসলেন, নিয়ে আসার পর আব্দুল্লাহর গায়ের উপরে দিয়ে বললেন, ও আব্দুল্লাহ, আমি নবী আজকে থেকে এই চাদরের মালিক আমি তোরে বানায় দিলাম।
নিয়ে আসার পরে আব্দুল্লাহর গায়ের ওপরে দিয়ে বললেন, ও আব্দুল্লাহ, আমি নবী আজকে থেকে এই চাদরের মালিক আমি তোরে বানায় দিলাম। কতক্ষণ পরে বলছে, গো নবীজি, আমার জন্য একটু দোয়া করেন না, আল্লাহ যেন আমার শাহাদাতের মওত দান করেন।
নবীজি, আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার শাহাদাতের মওত দান করেন।
আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ আব্দুল্লাহকে আপনি শাহাদাতের মওত দান করেন, আব্দুল্লাহর রক্ত আপনি কাফের বেঈমানদের জন্য হারাম করে দিন।
আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ আব্দুল্লাহকে আপনি শাহাদাতের মওত দান করেন, আব্দুল্লাহর রক্ত আপনি কাফের বেঈমানদের জন্য হারাম করে দিন।
এই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, শহীদ আমি হইতে চাইলাম, কিন্তু আমার রক্ত কাফের বেঈমানদের জন্য কেন হারাম করলেন?
এই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, শহীদ আমি হইতে চাইলাম, কিন্তু আমার রক্ত কাফের বেঈমানদের জন্য কেন হারাম করলেন?
আল্লাহ নবী জবাব দিলেন, কেউ যদি শাহাদাতের তামান্না নিয়ে বাড়ির মধ্যে বিছানাতেও মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তারেও শাহাদাতের মর্যাদা দেন।
আল্লাহ নবী জবাব দিলেন, শাহাদাতের তামান্না নিয়ে বাড়ির মধ্যে বিছানাতেও মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তারেও শাহাদাত।
জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের ডাক, সব সাহাবীর সঙ্গে সাহাবীরা গিয়েছেন।
কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের সব সাহাবীর সঙ্গে সাহাবীরা গিয়েছেন।
হঠাৎ জ্বরে আক্রান্ত হয়ে জিহাদের আগে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
হঠাৎ করে আক্রান্ত হয়ে জিহাদের আগে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
মাগরিবের নামাজের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশটারে গোসল দিচ্ছেন।
মাগরিবের নামাজের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশটার গোসল দিচ্ছেন।
আল্লাহর নবী তখনও জানেন না আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
আল্লাহর নবী তখনও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
নবীজি এবার বলছেন, আবু বকর, কার লাশ গোসল দিচ্ছ গো আবু বকর?
নবীজি এবার বলছেন, আবু বকর, কার লাশ গোসল দিচ্ছ আবু বকর?
আল্লাহর নবী আপনার সাহাবী আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
আল্লাহর নবী আপনার সাহাবী আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
নবীজি ফুপিয়ে ফুপিয়ে কাঁদলেন, চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে।
নবীজি ফুপিয়ে ফুপিয়ে কাঁদলেন, চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে।
আল্লাহর নবীর মনটা খারাপ হয়ে গেল।
আল্লাহর নবীর মনটা খারাপ হয়ে গেল।
বললেন, আবু বকর, লাশ গোসল দিচ্ছ ভালো কথা, কিন্তু তার জানাজার নামাজ কেউ পড়াইবে না।
বললেন, আবু বকর, লাশ গোসল দিচ্ছ ভালো কথা, কিন্তু তার জানাজার নামাজ কেউ পড়াইবে না।
আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনোদিন কোন সাহাবীর ব্যাপারে আপনি বললেন না তার জানাজার নামাজ পড়ায় না, এর ব্যাপারে কেন বললেন?
আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনদিন কোন সাহাবীর ব্যাপারে আপনি বললেন না তার জানাজার নামাজ পড়ায় না, এর ব্যাপারে কেন বললেন?
আল্লাহর নবী এবার বললেন, আব্দুল্লাহ আবু বকর, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী নিজেই করব।
আল্লাহর নবী এবার বললেন, আব্দুল্লাহ আবু বকর, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমাম
বলুন আল্লাহু আকবার। নবীজি ইমামতি করলে লাভ আছে না নাই?
লাভ আছে না নাই?
কম না বেশি?
কম না বেশি?
সবার আগে নবীজি কবরের মধ্যে নামলেন।
সবার আগে কবরের মধ্যে নামলেন।
আবু বকর, ওমর, তুমি তোমরাও কবরের মধ্যে নামো।
আবু বকর, ওমর, কবরের মধ্যে নামো।
কবর একটা পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ সেই কবরের মধ্যে দাঁড়ানো।
কবর একটা পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ সেই কবরের মধ্যে দাঁড়ানো।
আল্লাহর নবী বললেন, লাশটা আমার হাতে দাও।
আল্লাহর নবী বললেন, লাশটা আমার হাতে দাও।
লাশটাকে আকাশের দিকে তুলে আল্লাহর নবী বলছেন, আল্লাহ আমি আব্দুল্লাহর ওপরে খুশি আছি, ও আল্লাহ তুমি আব্দুল্লাহর ওপরে খুশি হয়ে যাও।
লাশটাকে আকাশের দিকে তুলে আল্লাহ নবী বলছেন, আল্লাহ আমি আব্দুল্লাহর উপরে খুশি আছি, আল্লাহ
জোরে বলেন সুবহানাল্লাহ। লাশ দাফনের পরে সাহাবীরা তাবুতে চলে যায়, আবু বকর নড়ে না, এভাবে থাপ্পড় মারতেছে কবরের উপরে।
চলে যায়, আবু বকর নড়ে না, এভাবে থাপ্পড় মারতেছে কবরে।
সাহাবীরা বলছেন, আবু বকর কবরের উপরে থাপ্পড় মারেন কেন?
সাহাবীরা বলছেন, আবু বকর কবরের উপরে থাপ্পড় মারেন কেন?
কয়, কি কপাল নিয়ে জন্ম নিয়েছিল, আজকে তার লাশের জায়গায় আমি আবু বকরের লাশটা কেন হলো না?
কি কপাল নিয়ে জন্ম নিয়েছিল, আজকে তার লাশের জায়গায় আমি আবু বকরের লাশটা
আল্লাহু আকবার।
কি বুঝলেন? একদিকে দুনিয়া আর একদিকে ঈমান।
একদিকে দুনিয়া, একদিকে ঈমান।
দুনিয়ার সব ছেড়েছে, ঈমান ছাড়ে নাই।
দুনিয়ার সব ছেড়েছে, ঈমান ছাড়ে নাই।
তাকান, বাংলাদেশে বর্তমানে যদি দাজ্জাল আসতো বিরানব্বই ভাগ মুসলমান ঈমান হারা হইত।
টাকা বাংলাদেশে বর্তমানে বিরানব্বই ভাগ মুসলমান ঈমান হারা হইত, মুসলমান ঈমান হারা হইত।
বুঝেন নাই কথা? কেন বললাম এই কথা?
বুঝেন নাই কথা? কেন বললাম কথা?
কেন দুইটা সিঙ্গারা এক ঢোক কোক আর দুইশো টাকার লাগে জোহর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত মিছিল করে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, দাঁড়ায় দাঁড়ায় মুতে।
কেন দুইটা সিঙ্গারা এক দুইশো টাকার লাগে জোহর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত মিছিল করে। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না, দাঁড়ায় দাঁড়ায় মুতে।
কথা কন না কেন? কন না কেন?
কথা কন না কেন?
তো দুইটা সিঙ্গারা আর দুইশো টাকার লোভ তুমি সামলাইতে পারলা না, একটা পাপিষ্ঠকে তুমি বললা নেতার চরিত্র ফুলের মতো পবিত্র।
দুইটা সিঙ্গারা তুমি সামলাইতে পারলা না, একটা পাপিষ্ঠ নেতার চরিত্র ফুলের মতো পবিত্র।
আরে মিয়া, ফুলের মতো পবিত্র আমার নবীর চরিত্র আর সাহাবীদের চরিত্র ছাড়া আর কারো নাই।
আর মিয়া, ফুলের মতো পবিত্র আমার চরিত্র আর সাহাবীদের চরিত্র ছাড়া আর কারো নাই।
তুমি তোমার নেতার ব্যাপারে কেন বলো?
তুমি তোমার নেতার ব্যাপারে কেন বলো?
কথা বলেন ঠিক কেনা?
কথা বলেন ঠিক কেনা? কথা বলেন ঠিক কেনা?
সেই নেতা আমার আসল নেতা, যে নেতা কোরআনকে অনুসরণ করে, সেই লিডার আমার আসল লিডার।
সেই নেতা আমার আসল নেতা, যে নেতা কোরআনকে অনুসরণ করে, সেই লিডার আমার আসল লিডার, যে লিডার আমার কোরআনকে অনুসরণ করে, যে লিডার অস্বীকার করে, আদর্শ লিডার হতে পারে না, পারে না।
যে লিডার আমার কোরআনকে অনুসরণ করে, যে লিডার অস্বীকার করে, সে আমার আদর্শ লিডার হতে পারে না, ঠিক কেনা? ঠিক কেনা? এই অঞ্চলের মানুষগুলো অনেকদিন মিসগাইডেড হয়েছে।
এই অঞ্চলের মানুষগুলো অনেকদিন মিসগাইডেড হয়েছে।
খেয়াল করেন, এই অঞ্চলের মানুষ ধর্মভীরু, আমি জানি, তানোর না চলে এই অঞ্চলের মানুষ, চাঁপাইনবাবগঞ্জের মানুষ, কিন্তু এই মানুষগুলোকে আলেম বিদ্বেষী করে তোলা হয়েছিল গত পনেরো বছর।
খেয়াল করেন, এই অঞ্চলের মানুষ ধর্মভীরু, আমি জানি, এই অঞ্চলের মানুষ চাঁপাইনবাবগঞ্জের মানুষ, কিন্তু এই মানুষগুলোকে আলেম তোলা হয়েছিল গত পনেরো বছর।
এই মানুষগুলোকে ইসলাম বিদ্বেষী হিসাবে এই অঞ্চলের মানুষগুলোকে অনেক সময় মাহফিল থেকে মাহরুম করা হয়েছিল, ঠিক কেনা?
এই মানুষগুলোকে ইসলাম বিদ্বেষী হিসাবে মাহরুম করা হয়েছিল, ঠিক
বড় বড় বক্তারা আমরা মাহফিলের ডেট নিলে থানাতে যাইতো, যাওয়ার পরে পারমিশন না হবে না, এই বক্তা ওই গ্রুপের।
বড় বড় বক্তারা আমরা মাহফিলের ডেট নিলে থানাতে যাইতো, পারমিশন না হবে না, এই বক্তা ওই গ্রুপের।
তো কোন গ্রুপের বক্তা লাগবে? তাহেরি গ্রুপের।
কোন গ্রুপের বক্তা লাগবে? তাহেরি গ্রুপের।
কথা কন না কেন? যারা ওদেরকে আব্বা বলতে পারে এদেরকে লাগবে।
যারা বলতে পারে এদেরকে লাগবে, কথা বলেন না।
কথা বলেন না কেন? আজকে আলহামদুলিল্লাহ মুক্ত বাতাসে মুক্তভাবে আমরা কথা বলতে পারি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ বলেন।
আজকে আলহামদুলিল্লাহ মুক্ত বাতাসে মুক্তভাবে আমরা কথা বলতে পারি, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
দাঁড়িয়ে রাখা শুরু করে কিছু যুবক, কিরে জামাত শিবিরে যোগ দিলি কবে?
দাঁড়িয়ে রাখা শুরু করে কিরে জামাত শিবিরে যোগ দিলি কবে?
কথা কন না কেন?
কথা কন না কেন?
টাকনোর উপরে কাপড় পরা শুরু করে, কিরে হেফাজতে যোগ দিছিস নাকি?
হেফাজতে যোগ দিছিস নাকি?
মরিয়ম ভাবি আগে বোরকা পরতো না, এখন বোরকা পরা শুরু করে, কি গো ভাবি উমরা টুমরা করে এলে নাকি?
কি গো ভাবি তোমরা ঘুরে এলে নাকি?
কিছু জালেম আছে না নাই?
জালেম আছে না নাই?
কোরআনের কিতাবটাকে অনেকে বলে জিহাদি বই, জঙ্গিবাদের বই।
কোরআনের কিতাবটাকে অনেকে বলে জিহাদি বই, জঙ্গিবাদের বই।
ষোলো বছর ট্যাবলেট খাওয়ানো হয়েছে, জিহাদ আর জঙ্গিবাদ একত্রিত করে ফেলাইছে।
ষোলো বছর ট্যাবলেট খাওয়ানো হয়েছে, জিহাদ আর জঙ্গিবাদ একত্রিত করে ফেলাইছে।
ওই জেএমবি, জঙ্গি, হরকতুল মুজাহিদ, হেফাজত, জামাত ইসলাম সবগুলোরে এরা বলছে যে এরা সব জঙ্গি, সব জঙ্গি।
জেএমবি, জঙ্গি, হরকতুল মুজাহিদ, জামাত ইসলাম সবগুলোরে এরা বলছে যে এরা সব জঙ্গি।
কথা বলেন ঠিক কেনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
জিহাদের কথা কোরআনুল কারিমে আছে না নাই?
জিহাদের কথা কোরআনুল কারিমে আছে না নাই?
কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে।
কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকবে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কেনা? জঙ্গিবাদ আর জিহাদ এক জিনিস না।
জঙ্গিবাদ আর জিহাদ এক জিনিস না।
সুতরাং কেউ যদি বলে দাড়িকে জঙ্গির দাড়ি, কেউ যদি টুপিকে বলে জঙ্গির টুপি, জুব্বাকে কেউ যদি বলে জঙ্গির জুব্বা, কোরআনকে কেউ যদি বলে জঙ্গিবাদের বই, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, তাদেরকে জবাব দিব।
সুতরাং কেউ যদি বলে দাড়িকে জঙ্গির দাড়ি, টুপিকে বলে জঙ্গির টুপি, জঙ্গির জঙ্গিবাদের
হাজার বার জঙ্গি হতে রাজি আছি, আল্লাহ আল্লাহ নবীকে কষ্ট দিতে রাজি নাই, ঠিক কিনা মুসলমান?
এরা মুসলমান।
আপনারা কি ওই গ্রুপে থাকবেন?
আপনারা কি ওই গ্রুপে থাকবেন?
কথা কয় না।
কথা কয় না।
ওই গ্রুপে থাকবেন?
ওই গ্রুপে থাকবেন?
লিডার যেই দলেরই হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, আমরা কোরআনের পক্ষে যে তার পক্ষে আমরা ইনশাল্লাহ বলেন না।
লিডার যেই দলেরই হোক, বিএনপি হোক, হোক, আমরা কোরআনের পক্ষে, যে তার পক্ষে আমরা। ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ বলেন না।
দুঃখ লাগে ভাই, কলিজা ফাইটে যায়।
লাগে ভাই, কলিজা ফাইটে যায়।
সামনের কাতারে নামাজ পড়ে, কপালে ছয় ইঞ্চি কালো দাগ, অথচ কোরআনের পক্ষের শক্তি একজন ভোটে দাঁড়াইছে, আরেকজন দাঁড়াইছে হিন্দু।
সামনের কাতারে নামাজ পড়ে কপালে ছয় ইঞ্চি কালো দাগ, কোরআনের পক্ষের শক্তি একজন ভোটে দাঁড়াইছে, আরেকজন দাঁড়াইছে হিন্দু।
এই হিন্দুটারে ভোট দেয়, তারপরে কোরআনের পক্ষের লোকরে অনেকেই ভোট দেয় না।
হিন্দুটারে ভোট দেয়, তারপরে কোরআনের পক্ষের লোককে অনেকেই ভোট দেয় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
এলাকা মাহফিলে লোকের অভাব নাই, অথচ ভোট কেন্দ্রে গেলে অনেকে ভোট দেয় না।
অভাব নাই, ভোট কেন্দ্রে গেলে অনেকে ভোট দেয় না।
কেন?
কেন?
আশঙ্কার মধ্যে থাকে যে কোরআনওয়ালা ও কি বুঝে।
আশঙ্কার মধ্যে থাকে যে কোরআনওয়ালা ও কি বুঝে, কোরআনের জ্ঞান যার ভিতরে নাই, রাজনীতি, আপনি দুনিয়াবি রাজনীতির কথা আপনি বলতে পারেন, কিন্তু আখিরাতের রাজনীতি, আখিরাতের রাজনীতি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামতের ময়দানে সব দল কিন্তু প্রায়োরিটি পাবে না।
শুনেন, কোরআনের জ্ঞান যার ভিতরে নাই, ও রাজনীতি, আপনি দুনিয়াবি রাজনীতির কথা আপনি বলতে পারেন, কিন্তু আখেরাতের রাজনীতি, আখেরাতের রাজনীতি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামতের ময়দানে সব দল কিন্তু প্রায়োরিটি পাবে না। ইমানদারদের দুইটা দল, একটা হচ্ছে ডানপন্থী আর একটা হচ্ছে মুখোমুখি দল, এরা প্রায়োরিটি পাবে।
ইমানদারদের দুইটা দল, একটা হচ্ছে ডানপন্থী আর একটা হচ্ছে মুখোমুখি দল, এরা প্রায়োরিটি পাবে।
আর একটা দল থাকবে আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, বামপন্থী দল, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও দিবে না, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
আর একটা দল থাকবে আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, বামপন্থী দল, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ জাহান্নামের মধ্যে জোরে সরে বলেন নাউজুবিল্লাহ, জোরে সরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে সরে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, তো একদিকে ঈমান আরেকদিকে দুনিয়া, শিরিক কখনো আমরা করব না।
প্রিয় ভাইরা আমার, একদিকে ঈমান আরেকদিকে দুনিয়া। শিরিক কখনো আমরা করব না।
বাড়িতে যে বাপ মা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে দেখেন, সূরা বনী ইসরাঈলের বারো নম্বর আয়াত, বাইশ নম্বর আয়াত, তারপরে সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন?
বাড়িতে যে বাপ মা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে দেখেন, সূরা বনী ইসরাঈলের বারো নম্বর আয়াত, বাইশ নম্বর আয়াত, তারপরে সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা তুশরিকু বিহি শাইআ
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
রাব্বুল আলামিন বললেন, আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আর বাপ মার সঙ্গে ভালো আচরণ করো।
সঙ্গে কাউকে শরীক করো না, আর বাপ মার সঙ্গে ভালো আচরণ করো।
ও দরদের ভাইরা আমার, আল্লাহর ইবাদত করাকে আমরা ফরজ মনে করি, নামাজ রোজাকে ফরজ মনে করি, কিন্তু বুড়া বাপ মার খেদমত করা, বাড়িতে বাপ মার সঙ্গে ভালো আচরণ করা, এই খেদমতটাকে অসংখ্য মুসলমান আমরা ফরজ মনে করি না, ঠিক কিনা?
ও দরদের ভাইরা আমার, আল্লাহর ইবাদত করাকে আমরা ফরজ মনে করি, নামাজ রোজাকে ফরজ মনে করি, কিন্তু বুড়া বাপ মার খেদমত করা, বাড়িতে বাপ মার সঙ্গে ভালো আচরণ করা, এই খেদমতটাকে অসংখ্য মুসলমান আমরা ফরজ মনে করি না, ঠিক কিনা?
কলিজার ভাইরা আমার, বুড়া বাপ মা আজকে ঘরের মধ্যে আছে, আপনি জানেন না কি নিয়ামত ঘরের মধ্যে আছে, কালকে কিন্তু মারা যাবে।
কলিজার ভাইরা বুড়া বাপ মা ঘরের মধ্যে আছে, আপনি জানেন না কি নিয়ামত ঘরের মধ্যে আছে, কালকে কিন্তু মারা যাবে।
একদিন পকেট ভরা টাকা আসবে, সেদিন বাপ মার থাকবে না।
একদিন পকেট ভরা টাকা আসবে, সেদিন বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ আমাদের কাছে হাত ধরে এসে কান্দে, হুজুর মা যখন জীবিত ছিল তখন টাকা পয়সা ছিল না, বাপ যখন জীবিত ছিল টাকা পয়সা ছিল না, আজকে পকেট ভরা টাকা আছে কিন্তু বাপ মা আর ঘরের মধ্যে নাই।
হাত ধরে এসে কান্দে, মা যখন জীবিত ছিল তখন টাকা পয়সা ছিল না, বাপ যখন জীবিত ছিল টাকা পয়সা ছিল না, আজকে পকেট ভরা টাকা আছে কিন্তু বাপ মা আর ঘরের মধ্যে নাই।
নামাজ পড়াকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন ফরজ করেছে, বাপ মার খেদমত করাকেও তেমনই ফরজ করেছে।
নামাজ পড়াকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন ফরজ করেছে, বাপ মার খেদমত করাকে তেমন ফরজ করেছে।
আজকের সমাজের দিকে তাকায় দেখেন, শিক্ষিতের হার বাড়ছে, কিন্তু মনুষ্যত্বের মানুষের সংখ্যা অধিক হারে কমছে কমছে কমছে, ঠিক কিনা?
আজকের সমাজের দিকে তাকিয়ে দেখেন, শিক্ষিতের হার বাড়ছে, কিন্তু মনুষ্যত্বের মানুষের সংখ্যা অধিক হারে কমছে কমছে।
আগারগাঁওয়ের বৃদ্ধাশ্রমে যান, ডাক্তার ইঞ্জিনিয়ারের বাপ মাকে পাবেন, সচিব আমলার বাপ মাকে পাবেন, হুজুরের বাপ মাকে পাবেন না, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা মূর্খ মানুষের বাপ মাকে পাবেন না।
আগারগাঁওয়ের বৃদ্ধাশ্রমে যান, ডাক্তার ইঞ্জিনিয়ারের বাপ মাকে পাবেন, সচিব আমলার বাপ মাকে পাবেন, হুজুরের বাপ মাকে পাবেন না, মানুষের বাপ মাকে পাবেন না।
কথা কন না কেন?
কথা কন না কেন?
মহিলা প্যান্ডেল আছে নাকি আপনাদের?
মহিলা প্যান্ডেল আছে নাকি আপনাদের?
মহিলারাও আছে।
মহিলারাও আছে।
আর বেশি সময় নেব না, কিছু কাজ আছে, অল্প সময় মধ্যে শেষ করব।
আর বেশি সময় নেব না, কাজ আছে, অল্প সময় মধ্যে শেষ করবো।
তার আগে এই লাস্টের কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনেন।
তার আগে এই লাস্টের কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনেন।
বাপ মা আপনারও আছে, অনেকের জীবিত, অনেকের কিন্তু মারা গেছে।
বাপ মা আপনারও আছে, অনেকের জীবিত, অনেকের কিন্তু মারা গেছে।
অধিকাংশ মানুষ বলে যে হুজুর সুখের সময়টা বাপ মা দেখে যাইতে পারলো না।
অধিকাংশ মানুষ বলে যে হুজুর সুখের সময়টা বাপ মা দেখে যাইতে পারলো।
বাপ মার এবাদতের ব্যাপারে আল্লাহ নবী কি বলছেন?
বাপ মার এবাদতের ব্যাপারে আল্লাহ নবী কি বলছেন?
হুমা জান্নাতুকা ওয়া নারুক, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম।
হুমা জান্নাতুকা ওয়া নারুক, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম।
আজকে জীবিত আছে তো টের পাচ্ছেন না।
আজকে জীবিত আছে তো টের পাচ্ছেন না।
বললাম ভাই, কোনো না কোনোভাবে তো আল্লাহ তাআলা উঠায়, কারো না কারো বাংলাদেশে টাকা পাঠাইতাম।
বললাম ভাই, কোনো না কোনোভাবে তো আল্লাহ তাআলা উঠাই, কারো না কারো বাংলাদেশে টাকা পাঠাইতাম।
যেদিন আমার ব্যবসা শুরু হলো, একটু টাকা আসা শুরু হলো, মায়ের উমরায় নিয়ে গেলাম দুবাই থেকে, সৌদি আরবে, কুমিল্লা থেকে নিয়ে গেছে।
যেদিন আমার ব্যবসা শুরু হলো, একটু টাকা আসা শুরু হলো, মায়ের উমরায় নিয়ে গেলাম দুবাই থেকে, সৌদি আরবে, কুমিল্লা থেকে নিয়ে গেছে।
কাবার গিলাপ ধরে মা খালি বলছে, আল্লাহ জীবনে যা চাইছিলাম না তাও তুমি দিয়ে দিচ্ছ।
কাবার গিলাফ ধরে মা খালি বলছে, আল্লাহ জীবনে যা চাইছিলাম না তাও তুমি দিয়ে দিচ্ছ।
কাবা তওয়াফ করবো কখনো কল্পনাও করি নাই।
কাবা তো কখনো কল্পনাও করি নাই।
আমার যে বাচ্চাটা আমার উমরা করাইলো, এই ছেলেরে কখনো ঠেকায়ও না।
আমার যে বাচ্চাটা আমার উমরা করাইলো, এই ছেলের কখনো ঠেকায় না।
বাপ মার দোয়া থাকলে পৃথিবীতে কোনো সন্তান কখনো ঠেকে না।
বাপ মার দোয়া থাকলে পৃথিবীতে কোনো সন্তান ঠেকে না।
কথা বলেন ঠিক কেনা?
কথা বলেন ঠিক না?
আর বাপ মার দোয়া না থাকলে শিল্পপতি হন, টাকা রাখতে পারবেন না।
বাপ মার দোয়া না থাকলে শিল্পপতি হন, টাকা রাখতে পারবেন না।
যত বড় হুজুরি হন, আমল থাকবে না।
যত বড় হুজুরি হন, আমল থাকবে না।
বাপ মার দোয়া না থাকলে যত বড় লিডারই হন না কেন, মানুষের ভালোবাসা, মানুষের মহব্বত কখনোই পাবেন না।
বাপ মার লিডারই হন না কেন, মানুষের ভালোবাসা, মানুষের পাবেন না।
কথা বলেন ঠিক কেনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন।
এখনকার লিডাররা ভাই, সব এলাকার কথা বলতেছি না, ম্যাক্সিমাম এলাকার একই চিত্র।
ম্যাক্সিমাম এলাকার একই নবীজি বলছেন কিয়ামতের আগে
নবীজি বলছেন কিয়ামতের আগে ওয়াউকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, কিয়ামতের আগে এমন কিছু লিডার বাইর হবে যাদেরকে মানুষ ভয় পায় সম্মান করবে, ভালোবাসে না।
ভয় পায় চলতেছে সেই জামানা, সেই জামানা।
এই জামানা চলতেছে সেই জামানা। সামনে আসলে আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
সামনে আসলে স্যার ভালো স্যার, আসতে কোনো কষ্ট হয়নি তো স্যার?
স্যার আসতে কোনো কষ্ট হয়নি তো স্যার? স্যার আপনার বউ বাচ্চা ভালো তো স্যার?
স্যার আপনার বউ বাচ্চা ভালো তো স্যার?
খালি স্যার স্যার, সাত মিনিটে সাতান্ন বার আপা, সাত মিনিটে সাতান্ন বার স্যার।
খালি স্যার সাত মিনিটে সাতান্ন বার আপা, সাত মিনিটে সাতান্ন বার স্যার।
অথচ যেমনি স্যার সামনে থেকে চলে যায় খাটাসটা মরে না কেন?
মরে না কেন?
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না? কথা বলেন ঠিক।
মানে সামনে আসলে স্যার স্যার, কিন্তু পেছনে গেলে এর মানে ভালো কথা বলেন এর ব্যাপারে।
সামনে আসলে স্যার কিন্তু পেছনে গেলে মানে ভালো কথা বলেন আর মানুষের ভেতরে ঢুকতে ঢুকতে হবে।
মানুষের ভেতরে ঢুকতে হলে কাজ দিয়ে ঢুকতে হবে। বাপ মার খেদমত করবেন তো ইনশাল্লাহ।
করবেন তো ইনশাল্লাহ।
পূর্ব আলোচনা থেকে কি শিখলেন?
পূর্ব আলোচনা ইমানের জন্য যেখানে জানের প্রয়োজন জান দেবো, মালের প্রয়োজন বান্দার হক নষ্ট করবো না, শিরিক কখনো করবো না ইনশাআল্লাহ।
ইমানের জন্য যেখানে জানের প্রয়োজন জান দেবো, মালের প্রয়োজন মাল দেবো, বান্দার হক নষ্ট করবো না, শিরিক কখনো করবো না ইনশা। বউদেরকে পর্দা করাবেন।
বউদেরকে পর্দা করাবেন।
এ নতুন বিয়ে করার পরে ফেসবুকে কিছু পোলাপান আছে, খালি সারাক্ষণ বউয়ের সাথে সেলফি দেয়, ছবি দেয়।
এই নতুন বিয়ে করার পর আছে খালি সারাক্ষণ বউর সাথে সেলফি দেয়, ছবি দেয়, কাপুরুষ হিজড়া।
এরা কাপুরুষ, হিজড়া। কথা কয় না কেন?
কথা কয় না কেন?
মেয়েদেরকে হচ্ছে লুকিয়ে রাখার জিনিস, যত ভেতরে রাখবেন মেয়েরা তত সুন্দর নুরানি হবে।
মেয়েদেরকে হচ্ছে লুকিয়ে রাখার জিনিস, যত ভেতরে রাখবেন মেয়েরা তত সুন্দর নুরানি হবে।
আর ওই খোলা কলার মতো ছাড়িয়ে দিবেন, মানুষে ট্রিট করবে, কি বিয়ে করছে, এ তো পুরো দেখতে আটার বস্তার লাহান।
আর ওই খোলা কলার মতো ছাড়িয়ে দিবেন, কি বিয়ে করছে পুরো দেখতে আটার বস্তার লাগে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
স্ত্রীদেরকে পর্দা করান, বউকে পর্দা করাবেন।
স্ত্রীদেরকে পর্দা করান, বউকে পর্দা করাবেন, বউয়ের ছবি ফেসবুকে দিবেন না, বউদেরকে পর্দা করান।
বউয়ের ছবি ফেসবুকে দিবেন না, বউদেরকে পর্দা করান। মেয়েরা যদি দেখেন ইদা সল্লাত খামসাহা, আল্লাহ নবী বলছে কোনো মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ও সামাত শাহরাহা, রমজানের রোজা রাখে, ও আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, ও হাসানাত ফারজাহা, লজ্জাস্থানের কোনো নারী যদি হেফাজত করে, আল্লাহ তাআলা ওই নারীকে কিয়ামতের ময়দানে ডাকবে, বান্দি এদিকে আয়।
মেয়েরা যদি দেখেন ইদা সাল্লাত খামসাহা, আল্লাহ নবী বলছে কোনো মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সামাত শাহরাহা, রমজানের রোজা রাখে, আতাত বালাহা, স্বামীর আনুগত্য করে, হাসান ফারজাহা, লজ্জাস্থানের কোনো নারী যদি হেফাজত করে, আল্লাহ তাআলা ওই নারীকে কিয়ামতের ময়দানে ডাকবে, বান্দি এদিকে আয়।
সব মেয়েগুলো আল্লাহর কাছে যাবে, এভাবে তাকায় থাকবে আল্লাহর আদালতের দিকে।
সব মেয়েগুলো তাকিয়ে থাকবে আল্লাহর আদালতের দিকে।
আল্লাহ বলবে ওই দরজাগুলো দেখ, কিসের দরজা?
আল্লাহ বলবে দরজাগুলো দেখ, কিসের দরজা?
কয় আল্লাহ জান্নাতের দরজা। কয় যেই দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে আমার জান্নাতে ঢুকে যা।
আল্লাহ জান্নাতের দরজা। যেই দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে আমার জান্নাতে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে বউদেরকে বলে দিয়ে এই কথাগুলো যে হুজুর বলছে, আর যারা শুনতেছেন আমল করার চেষ্টা করবেন ইনশা ইনশা।
তাহলে বউদেরকে বলে দিয়ে এই কথাগুলো শুনতেছেন, আমল করবেন হিংসা হিংসা।
আচ্ছা, এই যে মাহফিলটা হইলো, আপনারা খুশি না বেজার?
আচ্ছা, এই যে মাহফিলটা হইলো, আপনারা খুশি না বেজার?
প্রতি বছর হোক চান না?
প্রতি বছর হোক চান না?
মাহফিলের জন্য কিছু আদার্স খরচ হয়েছে, আপনারা, আমি আলোচনা শেষ করব তার আগেই সবাই আমি তাকবীর দিব, আপনারা দুইটা হাত তুলেন, লিল্লাহে তাকবীর, হাত তুলেন, লিল্লাহে তাকবীর, আবার জোরে লিল্লাহে তাকবীর।
মাহফিলের জন্য কিছু আদার্স খরচ হয়েছে, আপনারা, আমি আলোচনা শেষ করবো তার আগে সবাই আমি তাকবীর দিব, আপনারা তুলেন লিল্লাহি তাকবীর, হাত তুলেন লিল্লাহি তাকবীর, আবার জোরে লিল্লাহি তাকবীর।
বাম হাত নামাবেন, ডান হাত না, বাম হাত নামাবেন, ডান হাত নামাবেন না কিন্তু ঝামেলা হয়ে যেতে পারে।
বাম হাত নামাবেন, ডান হাত না, বাম হাত নামাবেন, ডান হাত নামায় না, ঝামেলা হয়ে যেতে পারে।
আল্লাহ যে হাতগুলো এখানে উঠে রয়েছে সব হাতগুলোকে তুমি ক্ষমা করে দাও, আমিন বলেন।
আল্লাহ যে হাতগুলো এখানে উঠে রয়েছে সব হাতগুলো করে দাও, আমিন বলেন।
পাঁচ ওয়াক্ত নামাজ কাল থেকে পড়বো তো, কোরআনের পক্ষে থাকবো তো, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা চালাবো তো, আল্লাহ কবুল করুক, আল্লাহ সবাইকে মুজাহিদ রূপে কবুল করুক, আমিন বলেন।
পাঁচ ওয়াক্ত নামাজ থেকে পড়বো তো, কোরআনের পক্ষে থাকবো তো, আল্লাহর জমিনে আল্লাহর চেষ্টা চালাবো তো, কবুল করুক, আল্লাহ সবাইকে মুজাহিদ রূপে কবুল করুক, আমিন বলেন।
সোজা ডান হাতটাকে পকেটের মধ্যে ঢোকান, সোজা পকেটে, সোজা পকেটে যা আছে।
সোজা ডান হাতটাকে পকেটের মধ্যে ঢোকান, সোজা পকেটে, সোজা পকেটে যা আছে।
স্বেচ্ছাসেবকরা ঢুকো ভাই, আমি মুসাফির মানুষ, আমার দোয়া কবুল হওয়ার ব্যাপারে হাদিস আছে, সবার জন্য দোয়া করবো, আল্লাহ সবার মনের বাসনা পূরণ করবে ইনশাআল্লাহ, দোয়া করবো আমি মন খুলে।
স্বেচ্ছাসেবকরা ঢুকো ভাই, আমি মুসাফির মানুষ, আমার কবুল হওয়ার ব্যাপারে হাদিস আছে, সবার জন্য দোয়া করবো, আল্লাহ সবার মনের বাসনা পূরণ করবে ইনশাআল্লাহ, দোয়া করবো আমি মন খুলে।
প্রত্যেকেই কিছু না কিছু দিবেন, কেউ খালি হাতে থাকবেন না।
প্রত্যেকে কিছু না কিছু দিবেন, কেউ খালি হাতে থাকবেন না।
এবং আমিও শুরু করতেছি, আমিও শুরু করতেছি।
আমিও শুরু করতেছি, আমিও শুরু করতেছি।
এদিকে আসো একজন, কই এখানে চাদর, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ
এদিকে আসো একজন, কই এখানে চাদর, হ্যাঁ মাশাআল্লাহ,
প্রত্যেকেই কিছু না কিছু দিবেন।
প্রত্যেকে কিছু না কিছু দিবেন।
লিল্লাহ তাকবীর। এই জায়গার মালিক আমিরুদ্দিন ভাইয়ের স্ত্রী বিশ হাজার টাকা দান করেছে, আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
এই জায়গার মালিক আমি বিশ হাজার টাকা দান করেছে, আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আল্লাহ হায়াতে রিজকে বারাকা দান করুক, সবাই বলেন আমিন।
আল্লাহ হায়াতের রিজকে বারাকা দান করুক, সবাই বলেন আমিন।
আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ মাফ করে দেন, আমিন বলেন।
আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ মাফ করে দেন, আমিন বলেন।
আর এই যে মহিলা প্যান্ডেলে আমার মা বোনরা, ওখানে স্বেচ্ছাসেবক যারা আছে তাদেরকে আপনারাও দিবেন, মা বোনেরাও দিবেন ইনশাল্লাহ।
আর এই যে মহিলা প্যান্ডেলে আমার মা বোনরা, ওখানে স্বেচ্ছাসেবক যারা আছে তাদেরকে আপনারাও দিবেন, মা বোনেরাও দিবেন ইনশাল্লাহ।
আর কেউ যদি মনে করেন যে হুজুর একশো, পাঁচশো, দুই হাজার আপনার সামনে আমরা দিয়ে যাই, একটু আপনার হাতে দিলাম দোয়ার জন্য, হ্যাঁ বিশেষভাবে আপনারা দিতে পারেন ইনশাল্লাহ।
আর কেউ যদি মনে করেন যে হুজুর একশো, পাঁচশো, দুই হাজার আপনার সামনে আমরা দিয়ে যাই, একটু আপনার হাতে দিলাম দোয়ার জন্য, হ্যাঁ বিশেষভাবে আপনারা দিতে পারেন ইনশাল্লাহ।
সবার জন্য দোয়া করবো, কেউ উঠবেন না, প্রত্যেকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করবেন।
সবার জন্য দোয়া করবো, কেউ উঠবেন না, প্রত্যেকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করবেন।
স্বেচ্ছাসেবকরা যদি চাদর না থাকে হাত নিয়ে ঢুকো, হাতে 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 নাও।
স্বেচ্ছাসেবকরা যদি চাদর না থাকে হাত নিয়ে ঢুকো, হাতে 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 নাও।
আসলে মাহফিলের মধ্যে আপনাদেরকে কষ্ট দিই নাই, শুরুতে অনেকে বলে যে কালেকশন টালেকশন, দ্বিতীয় বক্তাও কিন্তু করে নাই ওইভাবে।
আসলে মাহফিলের মধ্যে আপনাদেরকে কষ্ট দিই নাই, শুরুতে অনেকে বলে যে কালেকশন টালেকশন, দ্বিতীয় বক্তাও কিন্তু করে না ওইভাবে।
আপনারা যে যা পারেন মন খুলে আপনারা দিয়ে দেন।
আপনারা যে যা পারেন মন খুলে আপনারা দিয়ে দেন।
নিজের বাপ মা জীবিত থাকলে প্রতি মাসে বাপ মার পেছনে পাঁচ হাজার সাত হাজার খরচ আছে ভাই, তো ওই বাপ মার জন্য আত্মীয় স্বজনের জন্য আপনারা দানটা করে দেন ইনশাআল্লাহ।
নিজের বাপ মা জীবিত থাকলে প্রতি মাসে বাপ মার পিছনে পাঁচ হাজার সাত হাজার খরচ আছে ভাই, তো ওই বাপ মার জন্য আত্মীয় স্বজনের জন্য আপনারা দানটা করে দেন ইনশাআল্লাহ।
আমরা দোয়া করব, প্রত্যেকে কিছু না কিছু দিবেন।
আমরা দোয়া করবো, প্রত্যেকে কিছু না কিছু দিবেন।
লিল্লাহ তাকবীর। জুয়েল ডিলার বাবার জন্য দোয়া চেয়েছেন, বাপ কি মৃত? হ্যাঁ, বাবার জন্য দুই হাজার টাকা দান করেছে, আল্লাহ তার বাবাকে হলো। শুনলাম থেকে কথা হলো, আল্লাহ যা কিছু শুনলাম আপনি আমাদের প্রত্যেককে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আজকের যে মাহফিলটি চিমনা যুব তাফসির কমিটি কর্তৃক আয়োজিত, আল্লাহ মাহফিলে যারা এতক্ষণ পর্যন্ত গভীর রজনী পর্যন্ত বসে বসে আলোচনা শুনেছে, মহিলা প্যান্ডেলে আমার মা বোনের আলোচনা শুনেছে, আল্লাহ যারা আলোচনা শুনলো, যারা বসলো, প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দিন। আল্লাহ আজকের মাহফিলে যারা শ্রম দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আল্লাহ মাহফিলের মধ্যে এসে বসে আলোচনা শুনেছে, অনেকের জনম দক্ষিণে মা নাই, অনেকের বাবা নাই। আয় আল্লাহ, জানি না অন্ধকার কবরে বাপ মা কি অবস্থায় আছে। আল্লাহ আপনি আমাদের বাপ মার কবরের আযাব গজবগুলো মাফ করে কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দিন। রব্বুল আলামিন যারা হাত তুলেছে, আমার বাবারা অনেকে হাত তুলেছেন, দাড়ি পাকা, মোচ পাকা, গোপ পাকা মানুষগুলো, চুলগুলো সাদা হয়ে গেছে, চোখের পানি ছেড়ে কান্না করছে, আল্লাহ আপনার কাছে আকুতি জানাচ্ছে, আল্লাহ আপনি আমাদের এই সমস্ত মুরব্বী ভাইদের বোনদের দোয়া হাতের ওসিলায় আপনি আমাদের সবার মনের আশাগুলোকে, মনের দোয়াগুলোকে, প্রার্থনাগুলোকে কবুল আল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আমার যুবক যারা হাত তুলেছে, আল্লাহ যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল আল মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, মুরব্বী বাবাদেরকে আপনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমলি বানায় দেন। আল্লাহ বাংলার জমিনটাকে আপনি হেফাজত করেন। এই জমিন নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের ষড়যন্ত্রকে আল্লাহ আপনি ধ্বংস করে দেন। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি মাবুদ, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, অত্র মহল্লার গোরস্থানে যারা শায়িত আছে, অত্র মহল্লার বাইরের গোরস্থানে যারা শায়িত আছে, জানি না মাবুদ কে কোন অবস্থায় কবরের মধ্যে আছে, সবার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায় দিন। রব্বুল আলামিন আমাদের এক বোন, এই জমির মালিকের স্ত্রী, বিশ হাজার টাকা আজকে দান করেছে, আল্লাহ তার স্বামীটাকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দেন। আল্লাহ তাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে মাফ করে দিন, পারিবারিক জীবনে ভরপুর বারাকা দিয়ে দিন। রব্বুল আলামিন একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার ছেলেরা মেয়েরা, আমার মুরব্বীরা, বাবাজিরা যারা যেভাবে দান করেছে, আল্লাহ প্রত্যেকের দানগুলোকে আপনি কবুল আল মঞ্জুর করে নেন।
করেছে। প্রত্যেকের দানগুলোকে আপনি কবুল।
রব্বুল আলামিন ফিলিস্তিনি মুসলমানদের জানমালের হেফাজত করেন।
রব্বুল আলামিন ফিলিস্তিনি মুসলমানদের জানমালের হেফাজত করেন।
আল্লাহ ইসরায়েলি হাইওয়ানগুলোকে একটা একটা করে আযাব দিয়ে আপনি ধ্বংস করে দেন।
আল্লাহ ইসরায়েলি হাইওয়ানগুলোকে একটা একটা করে আযাব দিয়ে আপনি দেন।
রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলমানদের জানমালের হেফাজত করেন।
সারা বিশ্বের মুসলমানদের জানমালের হেফাজত করেন।
আল্লাহ এই জমিনে যারা কোরআনের রাজ কায়েম করতে চায়, বাস্তবায়ন করতে চায়, আল্লাহ প্রত্যেক ভাই আর বোনকে আপনি আল্লাহ আপনার কুদরতি চাদর দিয়ে হেফাজত করেন।
আল্লাহ এই জমিনে যারা কোরআনের রাজ কায়েম করতে চায়, বাস্তবায়ন করতে চায়, আল্লাহ প্রত্যেক ভাই আর বোনকে আপনি আল্লাহ আপনার কুদরতি চাদর দিয়ে হেফাজত করেন।
রব্বুল আলামিন বাংলার জমিনে যারা আপনার দিনের জন্য ফাঁসির মঞ্চে গিয়েছে, আল্লাহ বছরের পরে বছর যে মানুষগুলো কারারুদ্ধ থেকেছে, অনেকে আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে।
বাংলার জমিনে যারা আপনার দ্বীনের জন্য ফাঁসির মঞ্চে গিয়েছে, আল্লাহ বছরের পরে বছর যে মানুষগুলো কারারুদ্ধ থেকেছে, অনেকে আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে।
আল্লাহ যারা জালেমের রোষানলে পড়ে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির আসামি বানিয়ে আল্লাহ যাদেরকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, ওই মানুষগুলোকে আপনি শহীদ মর্যাদা দিয়েন।
আল্লাহ যারা জালেমের রোষানলে পড়ে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির আসামি বানিয়ে আল্লাহ যাদেরকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, ওই মানুষগুলোকে আপনি শহীদ মর্যাদা দিয়ে।
রব্বুল আলামিন আমাদের আল্লামা সাইদির রহিমাহুল্লাহকে আল্লাহ আপনি জান্নাতের মেহমান বানায় দেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আমার মা বোনেরা যারা হাত তুলেছে, মা বোনদেরকে নামাজ পড়ার পর্দা করার তৌফিক দান করেন।
মেহমান বানায় দেন আল্লাহ। রব্বুল আলামিন আমার মা বোনেরা যারা হাত তুলেছে, মা বোনদেরকে নামাজ পড়ার দান করেন।
আল্লাহ আপনি আমাদের সন্তান সন্ততিদেরকে নেককার মধ্যে পরহেজগার বানায় দেন।
আল্লাহ আপনাদের সন্তান সন্ততিদেরকে বানায় দেন।
যেভাবে জীবন যাপন করলে আপনি রাজি খুশি হন, সেইভাবে জীবন যাপন করার তৌফিক দান করেন।
যেভাবে জীবন যাপন করলে আপনি খুশি হন, সেভাবে জীবন যাপন দান করেন।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
রব্বুল আলামিন চিমনা যুব তাফসীর কমিটিটাকে আল্লাহ আপনি কবুল আল মঞ্জুর করে নেন।
রব্বুল আলামিন চিমনা যুব তাফসীর কমিটিটাকে আল্লাহ
আয় আল্লাহ, এই যুব তাফসীর কমিটি কিয়ামত পর্যন্ত যেন এমন ভালো ভালো কাজ আল্লাহ এই এলাকা থেকে আঞ্জাম দিতে পারে।
আয় আল্লাহ, এই যুব তাফসীর কমিটি কিয়ামত পর্যন্ত যেন এমন ভালো ভালো কাজ এই এলাকা থেকে আঞ্জাম দিতে পারে।
তারা মারা যাবে, তাদের পরিবর্ত পরবর্তী প্রজন্ম যেন এরকম ভালো ভালো কাজ আঞ্জাম দিতে পারে, আল্লাহ সে তৌফিক দিন।
তারা মারা যাবে, তাদের পরবর্তী প্রজন্ম যেন এরকম ভালো ভালো কাজ আঞ্জাম দিতে পারে, আল্লাহ সে তৌফিক দিন।
রব্বুল আলামিন আজকে যেভাবে আমরা তাফসীর ময়দানে একত্রিত হয়েছি, কিয়ামতের ময়দানে জান্নাতে আমাদেরকে একত্রিত এভাবে হওয়ার তৌফিক দান করেন।
রব্বুল আলামিন আজকে যেভাবে আমরা তাফসীর ময়দানে একত্রিত হয়েছি, কিয়ামতের ময়দানে জান্নাতে আমাদেরকে
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।